বড়দিন কিংবা বর্ষবরণ, হাত গুটিয়ে বসে থাকার পাত্র বাঙালি নয়। ডায়েট ভুলে তাই দেদার আনন্দে বুঁদ আপনি হবেনই, কিন্তু রাত ফুরোলেই যে যেতে হবে অফিস, সে কথা মাথায় আছে তো? সকাল হতেই আবার যে শুরু সময়ের পিছনে দৌড়। কিন্তু এত সহজে কি কাটতে চায় পার্টির আমেজ? আগের দিন গলা পর্যন্ত উৎসবে ডুবে থেকে পরের দিনই হ্যাংওভার কাটিয়ে সাত সকালে অফিস পৌঁছতে মেনে চলুন কিছু সহজ টোটকা। সকাল হতেই মাথা ব্যথায় জেরবার আপনি, হন্যে হয়ে খুঁজছেন মাথা যন্ত্রণার ওষুধ। সমস্যা দূর করতে বেশি করে খেতে হবে জল। চিকিৎসকরা বলছেন বিশুদ্ধ পানীয় জলেই শরীর থেকে বেরিয়ে যাবে রাতের যাবতীয় টক্সিন। সেই জলেই একটু লেবু চিপে পান করে খেয়ে ফেলুন কিছু না ভেবে। রাতের উল্লাসের শেষে মাথা ব্যথা দূর করতে সকালবেলায় খেতে পারেন পাকা কলাও। মনে রাখবেন, পাকা কলার গুণ আপনার কল্পনার অতীত। পেট শান্ত থাকলে হ্যাংওভারও বিদায় নেবে জলদি, তা বলাই বাহুল্য। তবে এখানেই শেষ নয়, মধুর মুহূর্ত উপভোগ করার রেশ কাটাতে সাহায্য করতে পারে মধুও। পটাশিয়াম ছাড়াও মধুতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তাই হ্যাংওভার কাটাতে অ্যালোপ্যাথিক ওষুধ খাওয়ার বদলে মধু টোস্ট কিংবা বিস্কিটের ওপর লাগিয়ে খেয়ে ফেলুন অফিস যাওয়ার আগে। সঙ্গে রাখুন তাজা ফলের রস। সকাল হতেই সারা শরীরের ক্লান্তি দূর করতে ফলের রস সাহায্য করবে অনেকাংশে। তবে বেছে নিন এমন ফল যাতে থাকবে বেশি পরিমাণ গ্লুকোজ। খেতে পারেন গরম গরম স্যুপ, যার স্বাদ ও গন্ধে ফের চাঙ্গা হয়ে উঠবে আপনার শরীর। কর্মব্যস্ত জীবনে সামান্য কয়েক মুহূর্তের আনন্দ, অফিসের চাপে সে কথা ভোলার প্রয়োজন নেই আর। হাতের কাছে রাখুন সব টোটকা মজুত, রঙিন আলোয় গা ভাসান নির্দ্বিধায়। উৎসবের আনন্দ সঙ্গে নিয়ে বাঁচুন প্রাণ খুলে। Calcutta news.